আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে তদন্তে রেল পুলিশ ভয়াবহ চুরির ঘটনা ঘটল ফের কলকাতায় মালদাগামী গৌড় এক্সপ্রেসে যাত্রা পথে ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হলেন এক যাত্রী সর্বস্ব হারিয়ে রেল পুলিশে যাত্রী নিরাপত্তা নিয়ে অভিযোগ জানিয়েছেন তিনি জানা গিয়েছে সৌমেন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে মালদাহ আসছিলেন গৌড় এক্সপ্রেসে তিনি জানান এসি টু টায়ারে এ থ্রি কোচে তিনি ওঠেন তারপর শিয়ালদহ থেকে আসার সময় রাত্রি সাড়ে এগারোটা নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং তিনটে বেজে আটান্ন নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুর ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা চারটি মোবাইল এবং নগদ আটষট্টি হাজার টাকা নিয়ে চম্পট দেয় ঠিক হ্যাঁ আমি আমার টু এসিতে ছিল থ্রি এ কোচ সিট নাম্বার থার্টি ওয়ান লোয়ার বাসে ছিল আমি তো সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়লাম ঠিক ঘুমটা ভাঙলো আমার তিনটে আটান্নতে জাস্ট মুরারুই ছেড়েছে পাকড় ঢুকবে সে সময় দেখছি আমার একটু ব্যাগটা নেই ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল উপরে ব্লুডা লেখা ছিল ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম মানি ব্যাগ ছিল মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল এইচডিএফসি ব্যাঙ্কের ড্রাইভিং লাইসেন্স ছিল প্রচুর টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল একটা ইউআই টাকা ছিল পাঁচ টাকা আর রয়্যাল ছিল কাতারে দশ টাকা আর এক টাকা আরও অন্য অন্য কাগজপত্র ছিল ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের খাবার দাবার ছিল চারখানা মোবাইল ছিল তার মধ্যে দুখানা মোবাইলে আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাপ ছিল ট্যাবের সিম কার্ড ছিল একটা মোবাইলে কোনো সিম ছিল না দুটো চার্জার ছিল আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম কাতারে একটা এ এফ সি টুপি ব্ল্যাক কালারে কিনেছিলাম এ এফ কাপ এম্বস করা আছে ওই টুপিটাও ছিল আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল একটাতে বত্রিশ হাজার পাঁচশো আর একটাতে বোধ হয় ছত্রিশ হাজার কি হাজার ছশো টাকা ছিল আরও খাবার দাবার ছিল আমার একটা প্যাকেটে লাড্ডু ছিল তিনটে খুব প্যাকেট ছিল আর ঘরের চাবি ছিল আমার মালদার ঘরের চাবিটা ছিল অবশ্যই আতঙ্কিত কারণ আমি আজ দৌড় চালু হয়েছে আশি সালে তবে থেকে যাতায়াত করছি পঁয়তাল্লিশ বছর ধরে দিন আমার এরকম হয়নি কৃষিটা ফার্স্ট টাইম হ্যাঁ জিআরপিএ কমপ্লেন করেছি ডায়রি নিয়েছি রিসিভ করেছি হ্যাঁ করেছি ওরা এফআইআর নাম্বারটা দেয়নি বলো এটা দিয়ে কাজ হবে ওরা সাইটি আনা কোথায় পাঠাবে সেখান থেকে যাব অবশ্যই গাফিলতি আছে যেন আমি ট্রেনে যখন উঠে দেখলাম দেখে আমি কোচ অ্যাটেন্ডেন্সকে খুঁজে পাচ্ছি না দেখলাম সে শুয়ে আছে ভিতরে তাকে ডাকলাম এলো তারপরে কিছুক্ষণ বাদে পুলিশও এলো পুলিশের যিনি ইনচার্জ ছিলেন উনি এলেন কনস্টেবলরা এলেন আমাকে জিজ্ঞাসাবাদ করলেন এবং আমার আর একটা বড়ো ট্রলি ব্যাগ ছিল যেটা লক অ্যান্ড কী করা ছিল সিটের তলায় ছিল চেন দিয়ে তারপরে ওই কোচ অ্যাটেন্ডেন্টই এসে ওকে বললাম ও তালাটা ভেঙে দিলো আমার ওই টলি ব্যাগটা নিতে পেরেছি কিন্তু মেন ব্যাগের মধ্যে যেটা কাগজপত্র থাকে ওটাই যাই সক্ষম হয়ে গেছে আমার মোবাইলগুলো চলে গেছে ওখানে অনেক অফিস হয়েছে চাইছি আমার জিনিসগুলো উদ্ধার হতে এবং প্রশাসন যাতে আমার মতো অন্য লোকেরা ভুক্তভোগী না হয় সেটা দেখতে হবে প্রশাসনকে তিনি জানান এবং মালদা পুলিশকে টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান এদের মধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন যদিও তার বক্তব্য তার সবকিছু যাতে উদ্ধার করে দেওয়া হয় অভিযোগ পাওয়ার পরে ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন মালদাহ টাউন স্টেশনে জিআরপি